আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
জোহরবারু স্টেটে পন্টিয়ান পেকানানাস ইমিগ্রেশন ডিপো থেকে একশো একজন অধিবাসীকে অপরাধ দেয় দায়ের আদালতে নিচ্ছে, কিন্তু এর সাথে দুইজন নিয়োগকর্তা রয়েছে। আচ্ছা, আমরা সকলে অবগত আছি মালয়েশিয়া এই মুহূর্তে নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখার অপরাধে বিভিন্ন নিয়োগকর্তাকে কিন্তু অনেক বড় সাজা দিচ্ছে। তো সেই সুবাদে কিন্তু ওই যে পন্টিয়ান এমি পেকানানাস ইমিগ্রেশন ডিপোতে প্রায় সময় দায়রা আদালতে দেখে আমরা নিয়োগকর্তাদের হাজির করা হয়। এই কারণে মালয়েশিয়াতে বর্তমানে অধিকাংশ প্রবাসী কর্মহীন হয়ে আছে। যারা বিগত দিনে বিভিন্ন এজেন্সিতে বা বিভিন্ন কোম্পানির আন্ডারে কাজ করতেন, তাদের নথিপত্র জটিলতার জন্য তাদেরকে কিন্তু কাজে রাখতেছে না। তো এই মুহূর্তে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা ঘোষণা চলমান রয়েছে, আপনারা সকলে অবগত আছেন। একত্রিশে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলমান থাকবে। হাইকমিশনারের ঘোষণা অনুযায়ী কিছুদিন আগে মালয়েশিয়া অবস্থানরত যে বাংলাদেশ হাইকমিশনার রয়েছে সেখানে বিবৃতি করেছিল যে সকল নথিপত্রবিহীন বিদেশিরা দেশে চলে যেতে চাচ্ছেন তারা নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা যাতে না করে মালয়েশিয়ার গভর্নমেন্টের সিদ্ধান্ত এবং তারিখ এবং সময় অনুযায়ী আপনাদের নিজের নিজ দেশে ফেরত যেতে হবে, কিন্তু কেউ যাতে এক্স্যাক্টলি ওই টাইমটা পর্যন্ত অপেক্ষা না করে। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছিলাম। বিগত দিন আমরা দেখেছি অনেক প্রবাসীরা এক্স্যাক্টলি টাইমের অপেক্ষা, মানে যখন সময়সীমা শেষ হবে এর পনেরো দিন আগে বা বিশ দিন আগে চলে যাবে, এই চিন্তা ভাবনা করে যখন থাকে তখন দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বা সার্ভারিং বা টেকনিক্যাল বিভিন্ন প্রবলেম থাকে, যার জন্য অধিকাংশ প্রবাসী যেতে পারেনি। এর জন্য প্রত্যেকটা প্রবাসীকে বলবো যারা দেশে যেতে চাচ্ছেন তারা অপেক্ষা না করে দেশে চলে যেতে পারেন। তো এই যে নথিপত্রবিহীন বিদেশিরা কিন্তু এই মুহূর্তে কোথাও কাজ করার কোনো সুযোগ পাচ্ছে না, যার জন্যই কিন্তু কর্মসংস্থানের যে একটা মানে নথিপত্রবিহীন বিদেশিদের একটা ঘাটতি, তারা যে কষ্টে দিন যাপন করতেছে সেটা আমরা বিভিন্ন কমেন্ট সেকশনে বা বিভিন্ন লাইভে যখন আমরা বলি তখন তাদের কাছ থেকে জানতে পারি। তারা অধিকাংশ প্রবাসীরাই যেই মানে কি বলে এটাকে এগ্রিকালচার প্লান্টেশন সেক্টরে কাজ করেন, কিন্তু তাদের ন্যায্য যে মজুরিটা সেই মজুরিটা পাচ্ছে না, কারণ সরাসরি নিয়োগকর্তা সেখানে ইনভলভ না, কোনো না কোনো এজেন্টের থার্ড পার্টির মাধ্যমে ওই সকল নথিপত্রবিহীন বিদেশিরা কাজ করে থাকে। এটার কারণ হচ্ছে একটাই, যদি নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখে কোনো নিয়োগকর্তা তাহলে কিন্তু বিশ হাজার রিঙ্গিত জরিমানা থেকে শুরু করে পঞ্চাশ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা করতে পারে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। তারপরে তাদের লাইসেন্স, এসএসএম এগুলো সব কিছু কিন্তু ব্যান করে দিতে পারে। এই সুবাদে এই পর্যন্ত অনেকগুলো নিয়োগকর্তারাই বিভিন্ন নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখার অপরাধে সাজা পেয়েছে, যার জন্য কিন্তু এখন অনেক নিয়োগকর্তারা সক্রিয় হয়েছে। আর সক্রিয় হওয়ার পরে আমাদের মতো নথিপত্রবিহীন বিদেশিরা কর্ম হারাচ্ছে। বিভিন্ন সময় আমরা দেখি অনেক প্রবাসীরা কর্মহীন হয়ে বিভিন্ন জায়গায় সহযোগিতার হাত বাড়াচ্ছেন বা তাকে সহযোগিতা করতেছেন। কিন্তু ভাই, যদি আপনি মালয়েশিয়াতে বেঁচে থাকেন তাহলে কোনো না কোনো মানে দেশে কাজ করতে পারবেন। এখন আপনি নথিপত্রবিহীন যদি বিদেশে অবস্থান করেন আর যদি আপনার শারীরিকভাবে অসুস্থ হয়ে যান, অনেকে আমরা দেখি যে কাজ না পেয়ে বা ঠিকমতো খেতে পাচ্ছে না, চলতে পারছে না, অসুস্থতা দিন কাটাচ্ছে। অধিকাংশ প্রবাসীরা আমরা এরকম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তাদের কাছ থেকে যে তথ্যগুলো পাই আমরা, যে ভাই এরকম এক জায়গায় প্রবাসী অসুস্থ রয়েছে, তার হসপিটাল খরচ হচ্ছে না, তাকে কি কোনোভাবে সহযোগিতা করা যায় কিনা। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজের শরীরের টেম্পারেচার দেখে আপনি যদি সম্ভব হয় থেকে যাবেন, কিন্তু যদি মনে করেন না শরীরও অসুস্থ, তার মধ্যে দিন কাটাচ্ছে, কোথাও কর্মও পাচ্ছি না, সারাক্ষণ ডিপ্রেশনের মধ্যে আছি, সেই ক্ষেত্রে আমি ওই সকল প্রবাসীদেরকে বলবো আপনারা সশরীরে আপনি নিজ দেশে চলে যেতে পারেন। ভাই মালয়েশিয়াতে আপনি যদি কিছুদিন আগে দেখেন একজন প্রবাসী আটক খাবার পরে দীর্ঘদিন জেল খেটেছে, কিন্তু সে তার নিজের মস্তিষ্কের মানে ভারসাম্যহীন হয়ে গেছে, কোনো কিছু সে মনে রাখতে পারতেছে না এবং তার পরিচয়টা সে ঠিক মতো বলতে পারতেছে না। পরবর্তীতে হাইকমিশনার কিন্তু তদারকি করে সম্ভবত এখনো পর্যন্ত তার এক্স্যাক্টলি পরিবারকে খুঁজে পাওয়া যায়নি। এটা নিয়ে আমিও ভিডিও করেছিলাম, প্রায় ওয়ান মিলিয়ন ভিউজ দেখেছে, অনেক লোক দেখেছে। তো হয়তো দ্রুত তার ফ্যামিলির সাথে যোগাযোগ করে সকল বিদেশিদেরকে দেশে পাঠাবে। তো যারা অসুস্থতার মধ্যে আছেন কিন্তু নথিপত্রবিহীন, তারা নির্ধারিত সময়, যেহেতু ছাব্বিশে সেপ্টেম্বর তিরিশ তারিখ, তাহলে এর মধ্যে আমি মনে করি দেশে চলে যাওয়াটাই বেটার। কেউ হয়তো অন্যভাবে দেখবেন, সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো নিয়োগকর্তা এই মুহূর্তে নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখার সম্ভাবনা খুবই কম রয়েছে বা রাখবেই না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।